গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে আমি মুকুল বলছি। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় তো আমরা বেশ আছি। তো আজকে দুপুর থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আমার এখনও রান্নাবান্না কমপ্লিট হয়নি, জানো তো। তোমাদের আশা করি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আমার তো এমনিতেই লাইফ থেকে উঠে করতে একটু দেরি হয়। হ্যাঁ, দেরি হয় বলতে আসেও একটু দেরি করে তোমাদের দাদাভাই, যার জন্য আমার অসুবিধা কিছু হয় না। আমি টাইমটা অ্যাডজাস্ট করে নিয়েছি, ঠিক আছে। তো দেখো বাগানে কত আম পড়ে আছে, তোমরা দেখতে পাবে না। এগুলো গাছের মানে ওই যে সেই ছোটো ছোটো গাছগুলো রয়েছে না, ওই গাছগুলোর ভেতর ভেতর ঢুকে রয়েছে আমগুলো। আর সারাক্ষণ ওরে বাবা কি আওয়াজ, সারাক্ষণ হচ্ছে টপ টপ করে আম পড়ে যাচ্ছে, আমের আর বিরাম নেই। আর টিনের শেডটার ওপর পড়ে তো ভীষণ জোরে একটা আওয়াজ হয়, জানো তো। আর হচ্ছে কি যে আমার সব ইনডোর প্ল্যান্ট গাছগুলো না, সব ইনডোর প্ল্যান্টগুলো সবই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে জানো। আমি আপাতত এটাকে বাঁচিয়ে রেখেছি। আর সুন্দর সুন্দর গাছ ছিল, তোমরা প্রথমের দিকে যারা আসতে তারা দেখেছো যে গাছগুলো কত সুন্দর ছিল, কিন্তু গাছগুলো কি যে কেন নষ্ট হয়ে গেল বুঝতে পারলাম না। তো সেই জন্য আমি এই গাছটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি, ঠিক আছে। আর আমাকে প্রতি বছর তিন্নি আমাকে জন্মদিনে কি দেয় বলো তো? গাছ দেয়, ঠিক আছে। গাছ দেয় একটা করে, আর সেই গাছগুলো আমি যত্ন করি। তো এবারে গাছ দিয়েছে আমাকে, একটা বেল ফুলের গাছ দিয়েছে, একদম গাছ ভর্তি ফুল। সেটা তোমাদের আমি পরে দেখাচ্ছি। কিন্তু গাছটা খুব সুন্দর হয়েছে। গাছটা তো এরকম একটা ইয়ের মধ্যে থাকে, একটা প্যাকেটের মধ্যে থাকে, সেগুলোকে খুলে আবার আমাকে করতে হয়, টবের মধ্যে দিতে হয়। তো সেটাই দিয়ে আসলাম, বুঝেছো। কারণ বেশি দিন ওটা রাখলে আবার গাছটা নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। তো সেই জন্য কী করলাম যে গাছটাকে একটুখানি ইয়েতে দিয়ে এলাম, একটা টবের মধ্যে। টবের মধ্যে বলতে টব তো সেরকম কিছু ছিল না, টবগুলো ছোটো ছিল। আর বেল ফুলের গাছে একটু টব বড় লাগে, ইনডোর প্লান্টগুলো টবগুলো ছোটো ছোটো লাগলে হয়ে যায়, কিন্তু ওটা হচ্ছে একটু বড় টব লাগে, কেন কি গাছটা তাহলে বাড়তে পারবে না। তো আমি একটা কী করেছি বলো তো, একটা বড় রসগোল্লার হাঁড়ি ছিল, ঠিক আছে, সেই হাঁড়িটাকে ফুটো করেছি, ফুটো করে তবে গাছটা লাগিয়েছি, জানো তো। যাই হোক, গাছটা কিন্তু বেশ সতেজ হয়ে আছে, তোমাদের পরে দেখাচ্ছি। আর আমাকে জন্মদিনে কি কি দিয়েছে গিফট, অ্যাডভান্স জন্মদিনে খাওয়ানো হয়ে গেছে, তোমাদের ভিডিও দিয়ে দিয়েছি। কেন কি আগের থেকে না খাওয়ালেও তো রবিবার না হলেও হবে না, না সারা সপ্তাহ অফিস থাকে তো, সেই জন্য সানডেতে ওদের সব কাজ করতে সুবিধে হয়। সেই জন্য সানডেতে বললো চলো আজকে খাবে চলো। আর জানি আমি পোলাও খেতে ভালোবাসি, জানি আমাকে পোলাও সবসময় করে দেয়।
পোলাও খেতে ভালোবাসি আমি, বিরিয়ানি তো খাই না, ছাড়ো বিরিয়ানি খাই না, আর আমি রাইস এতটা ভালোবাসি না, তো যার জন্য পোলাও খেতে ভালোবাসি বলে আমাকে পোলাও করে দিয়েছে। সেটা তো তোমাদের ভিডিওটা দেখালাম, ঠিক আছে। তো চলো আজকে আবার রান্না বান্না করতে হবে, কি রান্না করি দেখি চলো। হ্যাঁ, আর হচ্ছে কি যে গিটটাও তোমাদের পরে দেখাচ্ছি, গাছটাও পরে দেখাচ্ছি, ঠিক আছে। সারাদিন দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে, ঠিক আছে। রাজস্থানি কাপেল, রাজস্থানি কাপেলেরা, বুঝেছো তো? এটা বোধহয় হাতে আঁকা নাকি আমি ঠিক বলতে পারবো না, ঠিক আছে। তো যাই হোক, যেখান থেকে বন্ধুরা আমার দেখছো, যে যেখান থেকে দেখছো সকলকে আমার মুকুল সিম্পল লাইফ তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে। আর সকলে পাশে থেকো, সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। জানি তোমরা স্কিপ করো না, তবুও বলছি স্কিপ করো না প্লিজ, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর ভালো লাগলে একটা কমেন্ট করো সুন্দর দেখে, আর লাইক তো প্রথমেই করবে। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিও, আর একটু যদি বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও, অসুবিধে নেই, একটু শেয়ার করে দিও, তাহলে আমাদের ভালো লাগবে, আমাদের ভিডিও করার উৎসাহটা আরও বাড়বে। চলো অনেক বক বক করেছি, এবার আমি যাই একটু কাজ করি। তো আজকে দেখো লাউটাকে কেটেছি, হ্যাঁ লাউটাকে কি করব দেখো, লাউটাকে আজকে বানাবো, কি দিয়ে বানাবো সেটা তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একটা নতুনত্ব, নতুনত্ব মানে তোমরা কে কে করেছো, এরকম বানিয়েছো আর কে কে বানাওনি সেটা আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো লাউটাকে আমি এখন খোসা ছাড়িয়ে রেখেছি, এবার লাউটাকে আমি কুচো কুচো করে কাটবো।
দেখো বন্ধুরা, এই গাছটা আমাকে তিনি এনে দিয়েছে। এই দেখেছো কত ফুল ছিল, এগুলো সব ফুটেছে, আমি তুলে নিয়েছি। অনেক ফুল হয়েছিল, আমি সব তুলে নিয়েছি। এখনও আছে 4-5টা আছে।
তাই আমি একটুখানি রোদ্দুর থেকে এনে সামনে রাখলাম, একদমই সবে লাগানো হয়েছে তো সেই জন্যে মানে এতটা চড়া রোদ্দুর দেওয়া উচিত নয়, সেই জন্য আমি নিয়ে এসে রাখলাম। প্রতি বছরে একটা করে গাছ দেয়, কখনো ইনডোর প্ল্যান্ট দেয়, কখনো এরকম ফুলের গাছ দেয়,
ঠিক আছে। তো এইগুলো আমি সারা বছর যত্ন করি।
তো দেখো বন্ধুরা, আমি লাউটাকে দই দিয়ে বানাচ্ছি, ঠিক আছে। আগে লাউটাকে একটুখানি ভাপিয়ে নিয়েছি, নিয়ে জলটাকে ছেঁকে ফেলে দিয়েছি। এটা কিন্তু আবার দইয়ের জল বেরিয়েছে। তো শুধুমাত্র শুকনো লঙ্কা আর একটুখানি জিরে ফোড়ন দিয়েছি।
দিয়ে লাউগুলো দিয়ে ভালো করে কষে নিয়ে দইটাকে ফেটিয়ে লাউয়ের মধ্যে দিয়েছি। আমরা দুধ লাউ খেয়েছি, বড়ি দিয়ে লাউ খেয়েছি, লাউ পোস্ত খেয়েছি, লাউ ঘন্ট খেয়েছি, কিন্তু প্রত্যেকে কি দই লাউ কখনো খেয়েছো বলো? যদি না খেয়ে থাকো তাহলে কখনো বানিয়ে দেখো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ঠিক আছে? তো এখন আমি এতে একটু মিষ্টি দেবো, তো একটু প্রয়োজন মতো একটু চিনি দিলাম। লাউয়ের তরকারি একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, সেই জন্য একটু চিনি দিলাম, ঠিক আছে? তো এটা হালকা মানে গ্যাসের ফ্লেমটা হালকা করে রাখলে এটা গলে যাবে একদম। আর এটার টেস্ট কিন্তু খুব ভালো হয়, তোমরা কোনোদিন খেয়ে দেখো, খুব ভালো লাগে কিন্তু, ঠিক আছে? তা আমি ঘরেই পেতেছিলাম দই, খানিকটা ছিল, সেইটা দিয়েই বানালাম। তবে এর আগে অনেকবার আমি দই এই দুধ দিয়ে বানিয়েছি, দুধ লাউটা অনেকবারই বানিয়েছি। আর বড়ি টড়ি দিয়ে লাউ তো হামেশাই হতে থাকে, লাউ পোস্তও তাই, সর্ষে বাটা দিয়েও তাই। কিন্তু দই দিয়ে আমি একবার করলাম আর দেখবো কেমন লাগে, তো খেয়ে দেখলাম খুব ভালো হয়েছিল, জানো তো। তো তোমরাও চেষ্টা করবে এভাবে রান্না করতে, ঠিক আছে? আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।